এ জাতির ভিতরে একটি জাগরণ তৈরি হয়েছে। এই জাতি আগের মতো আর বাপ দাদা কোন দলে ভোট দিচ্ছে সেটা থেকে আর ভোট দেয় না। এই জাতি আর আগে কোন মার্কায় ভোট দিয়েছে, কোন এলাকায় জন্মগ্রহণ করছে সেটা থেকে ভোট দেয় না। এ জাতি এখন স্বপ্ন দেখেছে, জুলাইয়ের অভ্যুত্থান, চব্বিশের বিপ্লব তাদের শিখিয়েছে কিভাবে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এ জাতি স্বপ্ন দেখেছে, আজ বাস্তবতা বুঝেছে দেশ আমাদের সবচেয়ে বড়। এই দেশের জন্য, এই জাতির জন্য, আমাদের সন্তানদের জন্য একটা বাংলাদেশ তৈরি করতে হবে। সেই বাংলাদেশের জন্য অতীতের অনেককে ভোট দিয়েছে, আর সুযোগ নেই। এখন সময় এসেছে জামাত ইসলামকে ভোট দিয়ে, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নতুন একটি বাংলাদেশ আমরা সবাইকে নিয়ে করতে চাই।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
আমাদের এই জনপ্রিয়তা যখন বাড়ছে, আমাকে কালকে রাতে একটা দলে বড় এক নেতা ফোন দিছে, দিয়ে বলতেছে, ভাই আপনার কাছে একটা অনুরোধ করি, আপনি অন্তত কিছুদিন গরম বক্তব্য দেন না। আপনার গরম বক্তব্য দেওয়ার কারণে মাঠে ময়দানের অনেকের মাথা পর্যন্ত গরম হয়ে গেছে, উল্টা পাল্টা বকা শুরু করে দিচ্ছে। আপনারা দেখছেন না? তা আমি বললাম, ভাই শীতকাল তো আসেই নাই, শীতকাল আসার আগে যদি এরকম মাথা উলে যায় তাহলে এই ঠান্ডার সময় নির্বাচন করবেন কিভাবে আপনারা? আমাদের দুঃখজনক হলেও সত্য, এই মানুষগুলো আমরা বাস্তবতাকে মেনে নিতে চাই না, তাই না? আপনারা মানুষকে কষ্ট দেবেন, আপনারা বছরের পর বছর ধরে মানুষের উপর জুলুম করবেন, চাঁদাবাজি করবেন, মানুষকে মামলার ভয় দেখিয়ে টাকা নেবেন, মামলা দেওয়ার আগে একবার টাকা নেবেন, মামলা করে আবার এফিডেভিট দেওয়ার কথা বলে আরেকবার টাকা নেবেন, আর মানুষ আপনাদেরকে ভোট দেবে। আপনারা জনগণের পুকুরগুলো দখল করবেন, এই পুকুর ছিল সবার অধিকার, দুই তিনজন মিলে পুকুর ভোগ করবেন। আপনারা অশিক্ষিত মানুষদেরকে দিয়ে স্কুল কলেজের কমিটি করে শিক্ষকদের ওপর জুলুম করবেন, নির্যাতন করবেন, শিক্ষার মান নষ্ট করবেন, হসপিটালের চিকিৎসার দিকে না তাকিয়ে হসপিটালের জিনিসপত্র নিম্নমানের দিয়ে সেই টেন্ডারের জন্য আপনারা কাজ করবেন, আর জনগণকে কষ্ট দেবেন, বছর পর বছর ধরে রাস্তা করবেন, এই রাস্তা তিন দিন না যেতে রাস্তা উঠে যাবে, এক সপ্তাহ পর রাস্তা উঠে যাবে, আর জনগণ আপনাদের মুখ থেকে ভোট দেবে, সেই দিন আর বাংলাদেশে নাই।
আপনারা হসপিটালে বলতে গেছেন না? হসপিটালের সিঁড়ি থেকে শুরু করে রুগী শুয়ে থাকে কিভাবে আমরা দেখি নাই? মাঝে মধ্যে হসপিটালে গেলে মনে হয় যে এটা কোনো মানে সুস্থ হওয়ার জায়গা না, এখানে আসলে মানে মানুষ আরো বেশি অসুস্থ হয়ে যাবে। আমি গত দেড় মাস আগে বাংলাদেশের সবচেয়ে ভালো প্রাইভেটদের একটা ইউনাইটেড হসপিটাল, সেই ইউনাইটেড হসপিটালে গিয়েছিলাম একজন রুগী দেখতে। সেটা দেখার পরে আর প্রতি সপ্তাহে কয়েকবার জিয়াউর রহমান মেডিকেলে আর সহ আমাদের কাহালু নন্দীগ্রামে যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে আমাদের মতো মধ্যে মুসলিম রাষ্ট্র দুনিয়ার অনেক দেশ আছে যাদের ডিস্ট্রিক্ট লেভেলের সরকারি হসপিটালগুলো বাংলাদেশের সবচেয়ে বড় হসপিটালে চাও তো সেখানে ভালো সেবা দেয়। তারা কি টাকা বেশি ইনভেস্ট করে, আমরা টাকা কম ইনভেস্ট করি, বিষয়টা এরকম? আমাদের টাকা তো বেশি ইনভেস্ট করতে হয়। এই যে রাস্তাঘাটগুলো আমাদের দেশে এক কিলোমিটার রাস্তা করতে যে খরচ হয়, অন্যান্য দেশে পাঁচ থেকে সাত কিলোমিটার মধ্যে রাস্তা তৈরি করতে পারে এই টাকা দিয়ে। তাহলে আমাদের দেশে সমস্যা কেন? দুর্নীতি না? এই জন্য আমাদের দেশে একশো টাকা জনগণের জন্য বরাদ্দ হলে জনগণের কপালে আসে বিশ টাকাও ঠিক মতো পৌঁছতেছে না। এর একটাই কারণ, আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। যেখানে যাবেন সেখানে দুর্নীতি, যেখানে যাবেন সেখানে চুরি। এই বাংলাদেশকে যদি আমরা বাঁচাতে চাই, এই বাংলাদেশে যদি সত্যিকার মুক্তি চাই, আমাদের হাতে একটি করণীয়, বাংলাদেশের সর্বস্তর থেকে এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেটবাজ, এই চাঁদাবাজদের মোকাবেলা করে তাদের মূলোৎপাটন করে নতুন একটি বাংলাদেশ আমাদের প্রতিষ্ঠা করতে হবে। আমরা যখন জনগণকে এগুলো বুঝাই, আলহামদুলিল্লাহ আমাদের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। এই গণজোয়ার দেখে অন্যদের বকবকানের কোনো শেষ নাই। আমাকে অনেকে বলতেছে, ভাই দুই একটা প্রশ্নের জবাব দেন। আমি বললাম, জবাব দেওয়ার জন্য আমি আসি নাই। জবাবের রাজনীতি করতে দেশের বাহিরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে নোংরা রাজনীতি পা দেওয়ার জন্য আসি নাই। আমরা এসেছি শিখাইতে, নষ্ট রাজনীতির পরিবর্তে ভালো রাজনীতি শিখাতে চাই, গালির পরিবর্তে ভালোবাসা দিতে চাই। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ জিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। যে সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কষ্ট করে এখানে বসে আছেন।
আল্লাহ যদি চায় আপনাদের সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে একসাথে নতুন একটি বাংলাদেশে যাত্রা শুরু করব। আমি স্বপ্ন দেখি সেই বাংলাদেশের, যে বাংলাদেশের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের নারী পুরুষ ধনী যাত্রা শুরু হবে, যেই বাংলাদেশে আমাদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকবে, যেই বাংলাদেশে আমার মায়েদের নিরাপত্তা থাকবে, যেই বাংলাদেশে রাস্তাঘাটগুলো সুন্দর হবে, যেই বাংলাদেশে হসপিটালগুলোতে ভালো চিকিৎসা পাওয়া যাবে, যেই বাংলাদেশে কৃষকেরা ন্যায্য মূল্য পাবে, যেই বাংলাদেশে আমার যুবকেরা কর্মসংস্থান পাবে, যেই বাংলাদেশে আমার অমুসলিম ভাই বোনেরা একটি নিরাপদ ফিল করবে, একই বাংলাদেশ হিসেবে তারা এদেশে বসবাস করবে, সেই রকম একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে আপনাদেরকে নিয়ে সেই বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই বাংলাদেশ বিনির্মাণ করতে আমাদের যেমন দায়িত্ব রয়েছে, ঠিক তেমনি আপনাদেরও দায়িত্ব রয়েছে। আপনাদের দায়িত্ব হলো এই এলাকার যতগুলো ভোট রয়েছে, আজকে যারা প্রোগ্রামে আসতে পারে নাই তাদের কাছে আমাদের দাওয়াত পৌঁছে দেবেন, আমাদের মা বোনদের কাছে আমাদের দাওয়াত পৌঁছে দেবেন, প্রতিটি ঘরে ঘরে আত্মীয় স্বজন সবার কাছে পৌঁছে দেবেন, সবাইকে নিয়ে সকলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ নতুন একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।